ফাঁকা আওয়াজের পরিণতিতে যদি আপনারা না পড়তে চান, তাহলে আপনাদের ঐক্যবদ্ধ হইতে হবে। এরকম ভাই পলিটিক্স বাদ দিতে হবে। ভাই আসবে যাবে। আমরা তো শুরুতে প্রতিজ্ঞা করেছিলাম, আমাদের রাজনীতি কোনো নেতা ভিত্তিক হবে না, আমাদের রাজনীতি কোনো ভাই ভিত্তিক হবে না, আমাদের রাজনীতি কোনো ব্যক্তির উপরে নির্ভর করবে না, বরং আমাদের রাজনীতি হবে নীতিভিত্তিক। ভাই আসবে, ভাই যাবে, নেতা আসবে, নেতা যাবে, কিন্তু নীতিতে আমরা অটল থাকবো। এখন আপনি ভাইয়ের সাথে সাথে আপনার কিবলা পরিবর্তন হয়, তাহলে সেই রাজনীতি লইয়া আমরা কি করিব, কোথায় যাইব? এই কারণে চাঁদপুর এনসিপির আটটা উপজেলা এবং চাঁদপুর জেলাতে যারা কোরআনবাজি করবে তাদেরকে আমাদের কোনো প্রয়োজন নাই। যারা যোগ্যতা দিয়ে আসতে পারবে কেবলমাত্র তাদেরকে নিয়ে আমরা এনসিপি গঠন করব, যদি সেটা 10 জন হয়। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এনসিপি করতে আসবে, 2 দিন আসবে না, 3 দিনের দিন বলবে যে ভাই একটু যদি একটা ফোন দিয়ে দেন এই অফিসে, যদি একটা টেন্ডার ঠিক করে দেন, বা টিএসপি রে বলে দেন না, এই আপনি আসছেন রাজনীতি করতে নাকি দালালি করতে না এই তদবির করতে? কোন তদবির বাজ, কোন টেন্ডার বাজ, এগুলো আপনার দলটাকে খাইতে আসছে। এরা কিবলা পরিবর্তন করে, জোহরের সময় এক কিবলা, আসরের সময় আরেক কিবলা, মাগরিবের সময় আরেক কিবলা। যারা আপনাদের মধ্যে কিবলা পরিবর্তন করে যে মানুষগুলো আছে, দেখবেন দলের একটা দুঃসময়ে ওরা কিবলা পরিবর্তন করে চলে যায়। এই মানুষগুলোকে এখনই আইডেন্টিফাই করুন, ওদের সাথে আমরা সালাম দিব, দাওয়াতে এটা খাওয়াবো, কিন্তু ওদের সাথে আমরা কোনো রাজনৈতিক দল করবো না। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে এনসিপি, ছাত্র শক্তি, যুব শক্তি, আপনাদের নিজেদের মধ্যে কোনো লিয়াজো আমরা দেখি না, এটা করা যাবে না। মনে রাখতে হবে, এনসিপির সাথে ছাত্র শক্তি, যুব শক্তি যে দলগুলো আছে, আমাদের অঙ্গ সংঘ, আমাদের সহযোগী যে সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলোর সাথে আমাদের যে সম্পর্ক, এই সম্পর্কটা হচ্ছে একটা সহযোগী সংগঠন, প্যারালাল, এটা সহযোগী সংগঠন। এবার আসেন, আমাদের মধ্যে এনসিপির অনেক নেতা আছে যারা ছাত্র শক্তির 20-50টা পোলাপাইন মেনটেন করে, করে না? আবার এনসিপির কিছু আছে যারা যুব শক্তিকে মেনটেন করে। এভাবে হইতে পারবে না। আপনাদের একটা রিপোর্টিং, একটা স্ট্রাকচার থাকবে, ডিসিশন মেকিং একটা টিম থাকবে। এনসিপি, যুব, ছাত্র সহ অন্যান্য যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের কেবলমাত্র আহ্বায়ক, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এই তিনজন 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 নিয়ে একটা ডিসিশন মেকিং ফোরাম থাকবে। ওই ডিসিশন মেকিং ফোরামে আপনাদের সিদ্ধান্ত হবে আপনারা কোন প্রোগ্রাম কিভাবে করবেন, কিভাবে বাস্তবায়ন করবেন। ব্যাপারটা বোঝা গেছে না? মনে বোঝা যায় না মনে হয়। আপনাদের একটা ডিসিশন মেকিং একটা ফোরাম থাকবে।
এই ডিসিশন মেকিং ফোরামে কে থাকবে? এনসিপির আহ্বায়ক সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক, যুবর আহ্বায়ক সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক, ছাত্রের আহ্বায়ক সাংগঠনিক সম্পাদক ইত্যাদি ইত্যাদি যারা যারা আছে, নাকি? এবং প্রোগ্রামটা বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা নিজেরা সিদ্ধান্ত নেবে। তবে কথা থাকে যে এনসিপি সহযোগী যে সংগঠনগুলো আছে তারা এনসিপি কে তারা পরামর্শ দিবে, মতামত দিবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এনসিপির আহ্বায়ক সেক্রেটারি নিবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনি। ছাত্র, যুব, অন্যান্য সহযোগী সংগঠন তারা পরামর্শ দিবে, কিন্তু।